নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হাজির হয়েছি এক দারুণ মজার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে, যার নাম গোপালের দাওয়াত। চলুন শুনে নেওয়া যাক কিভাবে গোপাল বিনা দাওয়াতে বিয়ে বাড়িতে হাজির হয়ে সবাইকে অবাক করে দিল। গোপাল খেতে খুব পছন্দ করত। তো একবার বাড়ি ফেরার পথে দেখে এক বাড়িতে বিয়ে হচ্ছে, খাওয়া দাওয়ার আয়োজন চলছে, মন্দ না। গোপাল চট করে সেখানে ঢুকে পাত পেতে বসে পড়ল, খেতে শুরু করলো। এমন সময় বিয়ে বাড়িতে লোকজন খেয়াল করলো, এই লোকটা তো অচেনা, এ তো দাওয়াতি নয়, এ কোথা থেকে এলো? তখন একজন তাকে চেপে ধরলো, এই দাদা, আপনি তো আমাদের দাওয়াতি নন, খেতে বসলেন যে বড়। গোপাল ভাঁড়কে বিন্দুমাত্র বিচলিত মনে হলো না। সে দিব্যি খেতে থাকলো এবং খেতে খেতেই উত্তর দিল, দেখুন, আপনারা আমাকে দাওয়াত না দিয়ে দায়িত্বহীনতার পরিচয় দিতে পারেন, কিন্তু আপনাদের পড়শি হিসাবে আমি তো আর দায়িত্বহীনতার পরিচয় দিতে পারি না, কি বলেন? তাই নিজেই চলে এসেছি। বলে গোপাল ভাঁড় ঠিক মনোযোগ দিয়ে দিব্যি খেতে শুরু করলো। তখন উত্তর শুনে সবাই চমৎকৃত, উল্টো তখন সবাই তাকে তোষামোদ করে খাওয়াতে লাগলো। তো এই ছিল গোপাল ভাঁড়ের এমন একটি মজার গল্প, যেখানে লোকজন উল্টে তাকে আরও ভালোভাবে আপ্যায়ন করতে শুরু করলো। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, Golpo guccho by soma চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।